এনরিকো কারুজো মূল্যবান কণ্ঠের অধিকারী ছিলেন। পৃথিবীর সর্বাপেক্ষা দুর্লভ ও মূল্যবান কণ্ঠের অধিকারী ছিলেন এনরিকো কারুজো। তার বয়স যখন মাত্র দশ, বাবা তাকে স্কুল ছাড়িয়ে এক কারখানার কাজে ঢুকিয়েছিলেন অর্থ উপার্জনের জন্য। কিন্তু সঙ্গীতের প্রতি অসম্ভব ঝোঁক ছিল তার। তাই কারখানার কাজ শেষ করে প্রতিদিন সন্ধ্যায় বাড়িতে বসে সঙ্গীত চর্চা করতেন। বাড়ির কাছে কোথাও গান গাওয়ার সুযোগ পেলে তিনি আনন্দে আটখানা হয়ে যেতেন। কোনো মহিলার জানালার নিচে দাঁড়িয়ে কল কণ্ঠে সঙ্গীত পরিবেশনের জন্য যুবকেরা তাকে ভাড়া করে নিত। নিজের একাগ্র সাধনা ও পরিবেশের পরিশ্রমের ফলে অবশেষে যখন তিনি সত্যি সত্যি অপেরায় গান গাওয়ার সুযোগ পেলেন, তখন মহড়ার সময় এত বেশি ঘাবড়ে গিয়েছিলেন যে শুদ্ধভাবে উচ্চারণ করতে অক্ষম হলেন। তার কণ্ঠস্বর ভাঙা কাচের টুকরোর মতো খান খান ভেঙে গেল। বেশ কয়েকবার বিফল হয়ে শেষে কেঁদেই ফেললেন। তারপর কাঁদতে কাঁদতে মঞ্চ থেকে পালিয়ে গেলেন। যখন তিনি প্রথম এক গীতিনাট্য অনুষ্ঠানে জনসমক্ষে আত্মপ্রকাশ করলেন, তখন তিনি ছিলেন মাতাল। তখন তিনি এতই মাতাল ছিলেন যে শ্রোতারা শীষ দিয়ে চিৎকার করে এক মহা হই হুল্লোড় বাঁধিয়ে দিল। তাদের হট্টগোলের আড়ালে এনরিকোর কণ্ঠস্বর একেবারে তলিয়ে গেল। কোনো এক সন্ধ্যায় গীতিনাট্যের প্রধান অংশগ্রহণকারী নায়ক অসুস্থ হয়ে পড়লেন। এনরিকো তখন সেখানে ছিলেন না। তাকে খোঁজার জন্য রাস্তায় রাস্তায় লোক পাঠানো হলো। তাকে খুঁজে পাওয়া গেল মাতাল অবস্থায়। খবর পেয়ে তিনি যথাসাধ্য দ্রুতগতিতে নাট্যমঞ্চের দিকে ছুটে চললেন। যখন তিনি রুদ্ধশ্বাসে এবং উত্তেজনায় নাট্যমঞ্চে পৌঁছলেন, তখন ড্রেসিং রুমের গরম আর মদের নেশায় তার সহ্য ক্ষমতা সীমা ছাড়িয়ে গেল। সমস্ত রঙ্গমঞ্চটা তার চোখের সামনে নাগরদোলার মতো ভো ভো করে ঘুরতে লাগলো। কারুজো যখন মঞ্চে ঢুকলেন, তখন তার অবস্থা দেখে উত্তেজিত দর্শকরা আরও হট্টগোল বাঁধিয়ে তুলল। রঙ্গালয়ে বিশৃঙ্খলা দেখা দিল। অনুষ্ঠানের পর তীব্রভাবে তিরস্কার করা হলো। এতে ভগ্ন হৃদয়ে ও হতাশ মনে সেদিন কারুজো আত্মহত্যা করবেন বলে প্রতিজ্ঞা করলেন। তার পকেটে তখন ছিল মাত্র একটি লিরা, যা কিনা এক বোতল মদের মূল্য। সারাদিন আহার না করে মদ পান করে কাটালেন আর আত্মহত্যার মতলব আঁটতে লাগলেন। কিভাবে আত্মহত্যা করবেন? তিনি যখন আত্মহত্যার পরিকল্পনা করছিল, তখন হঠাৎ ঝড়ের বেগে এক লোক রঙ্গমঞ্চে থেকে তার কাছে ছুটে এলো। সে বলল, কারুজো, শিগগির এসো, রঙ্গমঞ্চে লোকজন অন্য গায়ককে পছন্দ করছেন না। ওরা তাকে মঞ্চ থেকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছে। ওরা শুধু তোমার জন্য চিৎকার করছে। কারুজো বিশ্বাস করলেন না তার কথা। আশ্চর্য হয়ে বললেন, ওরা তো আমার নামও জানে না। লোকটি হাঁফাতে হাঁফাতে বলল, ওরা তোমার নাম জানে না, তবু তোমাকেই চাই। চিৎকার করে ওই দিনের মাতালটাকেই খুঁজছে। তারপর একটু একটু করে বাড়তে লাগলো এনরিকো কারুজোর সুনাম ও জনপ্রিয়তা। পরিণত বয়সে তিনি বনে গেলেন একজন যশস্বী গায়ক। প্রথম দিকে তার কণ্ঠস্বর এত হালকা ও চিকন ছিল যে তার শিক্ষক তাকে বলে বসলেন, তোমাকে দিয়ে গান গাওয়া হবে না, জানালার খড়খড়ির ভিতর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো তোমার কণ্ঠস্বর বাপু। এতে তার উৎসাহ ও অনুশীলন বেড়ে চলল এবং তা জাদুময় কণ্ঠস্বরে পরিণত হল। তাই খ্যাতির উচ্চ শিখরে আরোহণ করে প্রথম জীবনে দুঃখময় ও অভিজ্ঞতা সম্পন্ন ও অগ্নি পরীক্ষার কথা মনে পড়ল। মাত্র পনেরো বছর বয়সে তার মা মারা যান। মাকে বড় ভালোবাসতেন তিনি, তাই সারা জীবন যেখানে গেছেন মায়ের ছবিটা সঙ্গে নিয়ে যেতেন। তার একুশ ভাই বোনদের মধ্যে শৈশবে আঠারো জন মারা যায়। তার মা ছিলেন একজন সাধারণ মহিলা। সারা জীবন কঠোর পরিশ্রম ও দুঃখ কষ্ট ছাড়া তার ভাগ্যে আর কিছু জুটেনি। এনরিকোর প্রতি অত্যন্ত আশাবাদী ছিলেন তিনি, তাই তাকে খুব ভালোবাসতেন। এনরিকো বলেছেন, আমি যাতে গান শিখতে পারি তার জন্য আমার মা জুতো পরা ছেড়ে দিয়েছিলেন। ইতালির অন্য সব চাষি পরিবারের মতো তিনিও কুসংস্কার ছিলেন। জ্যোতিষীর পরামর্শ না নিয়ে কখনো ভ্রমণে বের হতেন না। তিনি শুক্রবারে নতুন পোশাক পরিধান করতেন না, নতুন জায়গায় ভ্রমণে যেতেন না, নতুন কোনো কাজেও হাত দিতেন না। এগুলো ছাড়া তিনি ছিলেন একজন রুচিশীল ভদ্রলোক। পৃথিবীর সর্বাপেক্ষা দুর্লভ এবং মূল্যবান কণ্ঠের অধিকারী ছিলেন এনরিকো কারুজো। অথচ তিনি একজন প্রকৃত ধূমপায়ী ছিলেন। তিনি বলতেন, ধূমপান তার কণ্ঠস্বরের কোনো ক্ষতি করে না। প্রতিটি অনুষ্ঠানে মঞ্চে ঢোকার আগে দু এক ঢোক হুইস্কি পান করতেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে ডাকটিকিট আর দুষ্প্রাপ্য মুদ্রা সংগ্রহ করতেন। ব্যঙ্গচিত্র অঙ্কনে তিনি অসাধারণ সিদ্ধহস্ত ছিলেন। এনরিকো কারুজো জন্মগ্রহণ করেছেন নেপলসে। তার নিজের শহরের লোকেরা তার গান পছন্দ করত না, পত্রিকায় তার সমালোচনা হতো। সেজন্য তার মনে গভীর দুঃখ ছিল বলে নিজে শহরবাসীদেরকে কোনোদিন ক্ষমা করেননি। জনপ্রিয়তা ও খ্যাতির উচ্চ শিখরে আরোহণ করার পর প্রায়ই নেপলসে ফিরে যেতেন, কিন্তু তাদের কাছে থেকে গান গাওয়ার প্রস্তাব এলে অত্যন্ত তিক্ততার সঙ্গে প্রত্যাখ্যান করতেন। কারুজো যখন মারা যান তখন কয়েক মিলিয়ন ডলারের মালিক ছিলেন তিনি। শুধু ফোনোগ্রাফ রেকর্ড থেকে কারুজো দুই মিলিয়ন ডলারেরও বেশি অর্জন করতেন। যৌবনে দারিদ্র্যের অভিজ্ঞতায় তিনি এতই বিতৃষ্ণা হয়েছিল জীবনের প্রতি, শেষ দিন পর্যন্ত প্রতিটি খরচের হিসাব তিনি লিখে রেখে গেছেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে মাত্র আটচল্লিশ বছর বয়সে যখন এনরিকো কারুজো মারা যান তখন সমগ্র ইতালিবাসী শোকে বিমূঢ় হয়ে গেছিল, কারণ তারা জেনেছিল স্মরণকালে সর্বশ্রেষ্ঠ ও সুন্দরতম কণ্ঠস্বর লোকটি হচ্ছে তিনি।